সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ইউনূস সরকারের ছুটির ঘণ্টা বাজছে, মন্তব্য গোলাম মাওলা রনির। গোলাম মাওলা রনি মিথ্যা তথ্যের মূল উৎস, মন্তব্য প্রেস সচিবের। জঙ্গি সন্দেহে গ্রেফতার শ্রমিকেরা সিরিয়া ও Bangladesh এ আইএসের কাছে অর্থ পাঠাতেন, যা জানালেন মালয়েশিয়ার পুলিশ প্রধান। জিএম কাদেরকে গ্রেফতার ও জাপার কার্যক্রম নিষিদ্ধ করুন, দাবি রাশেদ খানের। ফিরছিলেন হজ শেষে বিমানবন্দরে আওয়ামিলিগ নেতা আটক। ভবিষ্যতে আওয়ামিলিগ বলে কোনো রাজনৈতিক দল থাকবে না, মন্তব্য রিপনের। পিএসসি সংস্কার দাবিতে শাহবাগ ব্লকেড, পুলিশের সঙ্গে হাতাহাতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ইউনূস সরকারের ছুটির ঘণ্টা বাজছে, যা বললেন গোলাম মাওলা রনি। সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি বলেছেন, দিল্লি ও কলকাতার সংবাদ মাধ্যমগুলো ডক্টর ইউনূসের সর্বনাশ ঘটানোর জন্য তার বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে যাচ্ছে। তারা ডক্টর ইউনূসকে অসহায় বানিয়ে ফেলেছে, কিন্তু ডক্টর ইউনূসের সপক্ষে কথা বলার জন্য দু একজন ইউটিউবার ছাড়া কেউ নেই। তিনি বলেন, দিল্লি ও কলকাতার প্রচার মাধ্যম অনবরত তাকে বরখাস্ত করছে, ছুটি দিচ্ছে, তার বিদায়ের ঘণ্টা বাজাচ্ছে, তার জায়গায় শেখ হাসিনাকে বসাচ্ছে আর নিত্য নতুন মিথ্যা কথা বলে বেড়াচ্ছে। বাস্তবতা হলো, তাদের এই মিথ্যা কথা, যুক্তি ও উপস্থাপনা অনেকেই বিশ্বাস করছে। এতে মানুষের মধ্যে সন্দেহ তৈরি হয়েছে, যা রাষ্ট্রের অগ্রযাত্রার জন্য বিরাট হুমকি। বৃহস্পতিবার ইউনূস সরকারের ছুটির ঘণ্টা কলকাতা দিল্লি থেকে সমানে বাজছে, আপনি কি শুনতে পাচ্ছেন শিরোনামে নিজের ইউটিউব চ্যানেলে দেওয়া এক বিশ্লেষণে এসব কথা বলেন তিনি। সাবেক সংসদ সদস্য আরও বলেন, ডক্টর ইউনূসের সরকার কতদিন ক্ষমতায় থাকতে চায়? সামনে যে নির্বাচনের কথা বলা হচ্ছে, সরকার কি আসলেই আন্তরিকভাবে সেই নির্বাচন দিতে চাচ্ছে? ডক্টর ইউনূস তার মদদে যেসব দল তৈরি করেছেন, এনসিপি সহ 50 থেকে 60টি, যাদেরকে বলা হয় কিংস পার্টি, কিংস পার্টির ফায়দার হিসেবে তিনি বড় বড় 3 থেকে 4টি দল তৈরি করেছেন। তারা বিএনপি বা আওয়ামিলিগের মতো এত বড় দল নয়, কিন্তু সারা দেশে তাদের রাজনৈতিক তৎপরতা ও অর্থনৈতিক সক্ষমতা আছে। কয়েকটি অভিজ্ঞ ও পুরনো দল এসব কিংস পার্টিকে ডানে থেকে বামে থেকে সাপোর্ট দিচ্ছে। ডক্টর ইউনূসের রাজনৈতিক প্ল্যানের ডান দিকে জাতীয় পার্টি আর বাম দিকে কমিউনিস্ট পার্টি।
তিনি বলেন, আমরা পর্দার সামনে দেখতে পাচ্ছি আওয়ামী লীগের ওপরে খুব জুলুম অত্যাচার হচ্ছে, কিন্তু বাস্তবতা হলো আওয়ামী লীগের অনেক লোক সারা দুনিয়াতে ছড়িয়ে গেছে। তারা আমাদের রাজনৈতিক অঙ্গনকে অস্থির করে তুলেছে। একজন তরুণ বিতর্কিত সঙ্গীত শিল্পী বলছিলেন, টাকার চেয়ে আকর্ষণীয় কোনো হিরোইজম নেই, আমাদের বীরত্বের বড় মাপকাঠি হলো টাকা। এই মুহূর্তে বাংলাদেশের লোকদের মধ্যে সবচেয়ে বেশি সম্পদ রয়েছে আওয়ামী লীগের লোকদের। তারা কেউ পালিয়ে আছেন, কেউ পালাননি, কিন্তু টাকা তাদের হাতে আছে। আর সেই টাকার পেছনে পঙ্গপালের মতো ছুটছেন রাজনৈতিক দলের নেতারা। গোলাম মাওলা রনি মিথ্যা তথ্যের মূল উৎস, যা বললেন প্রেস সচিব। সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনির বিরুদ্ধে টেলিভিশন টকশো ও ইউটিউব প্ল্যাটফর্মে মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য ছড়ানোর অভিযোগ তুলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শফিকুল আলম লেখেন, আমাদের টিভি, টকশো ও ইউটিউব ভিডিওগুলোর মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্যের অন্যতম প্রধান উৎস হলেন গোলাম মাওলা রনি। তিনি সময় টিভির একটি টকশোতে বলেছিলেন যে এরশাদ বিরোধী সংগ্রামে আমাদের কিংবদন্তি নায়ক নূর হোসেনকে এক জনতা হত্যা করেছে। আমরা সকলেই জানি নূর হোসেনকে 1987 সালের 10 নভেম্বর জেনারেল এরশাদের নিরাপত্তা বাহিনী গুলি করে হত্যা করেছিল। প্রেস সচিব প্রশ্ন তোলেন, রনি কি ইতিহাস থেকে এরশাদের অপরাধ মুছে ফেলার দায়িত্ব নিয়েছেন? শফিকুল আলম বলেন, টকশোতে আরেকটি দুঃখজনক বিষয় হলো সময় টিভির সেই অনুষ্ঠানে উপস্থাপক এই নির্লজ্জ মিথ্যাচারের কোনো প্রতিবাদও করেননি। যখন আপনি মিথ্যাবাদী ও বিভ্রান্তকর কণ্ঠকে আরো জোরদার করেন, তখন আপনি নিজেও সেই অপরাধের অংশীদার হয়ে ওঠেন। জঙ্গি সন্দেহে গ্রেপ্তার শ্রমিকেরা সিরিয়া এবং বাংলাদেশে আইএসের কাছে অর্থ পাঠাতেন, যা জানিয়েছে মালয়েশিয়ার পুলিশ প্রধান। মালয়েশিয়ায় জঙ্গিবাদের সঙ্গে জড়িত অভিযোগে গ্রেপ্তার হওয়া বাংলাদেশি শ্রমিকেরা সিরিয়া ও বাংলাদেশ ইসলামিক স্টেট গোষ্ঠীর কাছে অর্থ পাঠাতেন বলে দাবি করেছেন দেশটির পুলিশ প্রধান খালিদ ইসমাইল। শুক্রবার টেলিভিশনে সম্প্রচারিত এক সংবাদ সম্মেলনে তিনি কথা বলেছেন বলে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে। মালয়েশিয়ার পুলিশের শীর্ষ কর্মকর্তা বলেন, গত এপ্রিল থেকে পরিচালিত একাধিক অভিযানে মালয়েশীয় কর্তৃপক্ষ 36 জন বাংলাদেশি নাগরিককে আটক করেছে। তারা সবাই মালয়েশিয়ায় কারখানা নির্মাণ ও সেবা খাতে কাজ করছিলেন। গোয়েন্দা তথ্যের বরাত দিয়ে মালয়েশিয়ার পুলিশ মহাপরিদর্শক খালিদ ইসমাইল বলেন, চক্রটি অন্যান্য বাংলাদেশি শ্রমিককে নিশানা করে সদস্য সংগ্রহ করত এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ও অনলাইন মেসেজিং প্ল্যাটফর্ম ব্যবহার করে উগ্র চরমপন্থী মতাদর্শ ছড়িয়ে দিত। আটক 36 জন বাংলাদেশি শ্রমিকের মধ্যে 5 জনের বিরুদ্ধে সন্ত্রাসী সংগঠনের সদস্য হওয়ার অভিযোগে মামলা হয়েছে। 15 জনকে দেশে ফেরত পাঠানো হবে, বাকি 16 জন এখনো পুলিশ হেফাজতে রয়েছেন, তাদের বিরুদ্ধে তদন্ত চলছে। 2016 সালে মুসলিম সংখ্যাগরিষ্ঠ মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে ইসলামিক স্টেট সংশ্লিষ্ট এক হামলার পর জঙ্গি সন্দেহে শত শত ব্যক্তিকে আটক করা হয়। তবে গত কয়েক বছরে অঞ্চল জুড়ে নিরাপত্তা অভিযান জোরদার করার পর থেকে গ্রেপ্তারের হার উল্লেখযোগ্যভাবে কমেছে।
কারখানা, চাষাবাদ ও নির্মাণ খাতে শ্রমিকের চাহিদা পূরণে মালয়েশিয়া বিদেশি জনশক্তির উপর ব্যাপকভাবে নির্ভরশীল। প্রতিবছর হাজার হাজার বাংলাদেশি নাগরিক কর্মসংস্থানের উদ্দেশ্যে দেশটিতে পাড়ি জমান। সংবাদ সম্মেলনে মালয়েশিয়ার পুলিশ মহাপরিদর্শক বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে শ্রমিকদের মধ্যে ইসলামিক স্টেট জঙ্গি গোষ্ঠীর মতাদর্শ প্রচার এবং তহবিল সংগ্রহ করে বাংলাদেশি শ্রমিকদের এমন একটি চক্র ভেঙে দিয়েছে মালয়েশীয় কর্তৃপক্ষ। এ চক্রটি আন্তর্জাতিক মানি ট্রান্সফার সার্ভিস এবং ই-ওয়ালেট ব্যবহার করে তহবিল সংগ্রহ করে সেই অর্থ পাঠাত। জিএম কাদেরকে গ্রেপ্তার ও জাপার কার্যক্রম নিষিদ্ধ করুন দাবি রাশেদ খানের। বরিশালে নুরুল হক নূর ও মোহাম্মদ রাশেদ খান সহ নেতাকর্মীদের বিরুদ্ধে জাতীয় পার্টির মামলা দায়েরের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে গণ অধিকার পরিষদ। সংগঠনের ঢাকা মহানগর দক্ষিণ শাখার উদ্যোগে শুক্রবার সন্ধ্যায় পুরানা পল্টন আল রাজি কমপ্লেক্সের সামনে থেকে মশাল মিছিল শুরু হয়। মিছিলটি পল্টন পানির ট্যাঙ্কি ঘুরে আল রাজি কমপ্লেক্সের সামনে এসে শেষ হয়। মশাল মিছিল পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, এখনও কেন জাতীয় পার্টির সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ হচ্ছে না? কারা জাতীয় পার্টি ও জিএম কাদেরকে প্রোটেকশন দিচ্ছে? জিএম কাদের কি হাসিনার চেয়েও শক্তিশালী? হাসিনা দিল্লি পালিয়ে গেছেন আর ভারতের এজেন্ট জিএম কাদের বাংলাদেশে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছেন। তিনি বলেন, জনগণ স্লোগান শুরু করেছে, আপা গেছে যে পথে, জাপা যাবে সেই পথে, মানে জাপাকে দিল্লি পাঠিয়ে দেওয়া হবে। গতকাল বরিশালে আমাদের বিরুদ্ধে যে মামলা হয়েছে সেই মামলা 24 ঘন্টার মধ্যে প্রত্যাহার করতে হবে। একই সঙ্গে মামলা গ্রহণের নির্দেশদাতা ম্যাজিস্ট্রেটকেও প্রত্যাহার করতে হবে। জাপা ও আপার দোসর না হলে 24-এর বিপ্লবীদের বিরুদ্ধে এই মামলা নেওয়ার কথা তিনি বলতে পারতেন না। তিনি আরো বলেন, আমি ইতিমধ্যে আইন উপদেষ্টাকে মামলা প্রত্যাহারের বিষয়ে অবহিত করেছি। হাসিনার আমলে আমরা মামলা খেয়েছি, এখনো যদি মামলা খেতে হয় তাহলে আমাদের নিরাপত্তা কোথায়? আজ নেতাকর্মীরা জাতীয় পার্টির কার্যালয়ের ইট খুলে আনতে চেয়েছিল, কিন্তু আমি দায়িত্বশীল জায়গায় থেকে তাদের এই নির্দেশনা দিতে পারি না। কিন্তু পদক্ষেপ না নিলে কত সময় তাদেরকে থামিয়ে রাখব? সরকারকে বলবো জাতীয় পার্টির বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ নিন, তাদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করুন। অন্যথায় জিএম কাদেরের অবস্থা নুরুল হুদার মতো হলে তার দায় জনগণকে দিতে পারবেন না। সুতরাং জনগণ আইন হাতে তুলে নেওয়ার আগেই আওয়ামিলিগ, জাপা ও 14 দলের কালপ্রিটদের ধরুন। ফিরছিলেন হজ শেষে বিমানবন্দরে আওয়ামিলিগ নেতা আটক। সিলেটের বিয়ানীবাজার উপজেলা আওয়ামী লীগের কার্যনির্বাহী সদস্য কামরুল হককে সিলেট এমএজি ওসমানী বিমানবন্দর থেকে আটক করেছে বিমানবন্দর থানা পুলিশ। বিমানবন্দরের পরিচালক হাফিজ আহমেদ কালবেলাকে আটকের বিষয়টি নিশ্চিত করেছেন। বিমানবন্দর সূত্রে জানা গেছে, পবিত্র হজ পালন শেষে সৌদি আরব থেকে সিলেট বিমানবন্দর দিয়ে বাড়ি ফিরছিলেন আওয়ামিলিগ নেতা কামরুল হক। এ সময় ইমিগ্রেশন পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি আটক হন। পরে বিয়ানীবাজার থানায় তার মামলা থাকায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে।
পিএসসি সংস্কার দাবিতে শাহবাগ ব্লকেট, পুলিশের সঙ্গে হাতাহাতি। সরকারি কর্মকমিশন সংস্কারের 10 দফা দাবিতে রাজধানীর শাহবাগ মোড় ব্লকেট কর্মসূচি পালনকালে পুলিশের সঙ্গে চাকরি প্রত্যাশী ও শিক্ষার্থীদের হাতাহাতির ঘটনা ঘটে। পুলিশ লাঠিচার্জ করলে আন্দোলনকারীরা শাহবাগ ত্যাগ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি সংলগ্ন রাজু ভাস্কর্যে গিয়ে অবস্থান নেন। পরে দাবি আদায় না হওয়া পর্যন্ত লাগাতার রাজুতে অবস্থানের ঘোষণা দেন তারা। শুক্রবার বিকেলে ছাত্র সমাবেশ ব্যানারে ঢাবির কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে শাহবাগ মোড়ে অবস্থান নেন আন্দোলনকারীরা। এতে আশপাশের এলাকায় যান চলাচল বন্ধ হয়ে যায় এবং এলাকা জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে।